Pranamami sada Prabhupada Padam, Pranamami sada Prabhupada Padam।
Srila Bhaktisiddhanta Saraswati Goswami Thakur Prabhupada ছিন্ন বিচ্ছিন্ন করে দিতেন। ওরা চাইতেন অপমান করতে, কিন্তু প্রভুপাদ যে সমস্ত সিদ্ধান্তের কথা বলতেন সেই সব কথা এই 14 ভুবনের মধ্যে কোনো জায়গায় আমরা দেখিনি, কোনো বই। আমরা শ্রীল রামানুজাচার্য, মাধ্বাচার্য, নিম্বার্ক স্বামী, হ্যাঁ, এই সমস্ত কাউর বিচারেতে এত সূক্ষ্ম সিদ্ধান্ত আমরা দেখি নাই। তারা জগতের প্রচুর দান করেছেন, অনন্তকালের ইতিহাসে আমরা সেগুলো ভুলতে পারবো না। কিন্তু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ যে বিচার বৈশিষ্ট্য দেখিয়েছেন, তার মধ্যে যে স্পেশালিটি আছে সেটা একমাত্র রাধারানীর কাছে। রাধারানী, অনঙ্গমঞ্জুরি, এদের কাছে ছাড়া অন্য কারোর কাছে এই বিচারগুলো না আমরা পাই নাই। তাই জন্য বৃন্দাবনের বুকে রসিক ভক্ত সমাজে চিৎকার করে কুকুরের মতো আমি এইসব কথা আলোচনা করেছি, বুকটাকে টান করে, কোনোদিন কেউ প্রতিবাদ করতে সাহস পাননি, কারণ তারা দেখাতে পারবেন না, প্রমাণ নেই কিছু। প্রভুপাদের যে বিচার, সমস্ত বিচার রাধারানীর বিচার। এ বিচার কোনোদিন কোনো বইয়েতে কেউ দেখতে পাবে না, বুঝতে পারবে না, এত অ্যাকিউরেসি বিচারে। তো এইসব সিদ্ধান্তের জিমন্যাস্টিক ফিটস, প্রভুপাদ বলছেন অনেকে সিদ্ধান্তটাকে মনে করে জিমন্যাস্টিক, আমি বেশি করে আমার হাতের মার্সেলটাকে বড় করবো বলে লোহাটাকে রোজ তুলবো, আমার মাসেলটা বড় হয়ে যাবে, আপনাদের পক্ষে আকর্ষণীয় হয়ে যাবে। দেখো এই পুরুষ মানুষটার মাসলটা কিরকম সুন্দর। প্রভুপাদ বলছেন এটা কোনো জিমন্যাস্টিক ফিটস নয়। অনেকে মনে করেন বেশি করে পড়ে নেবো আর জেনে নেবো, হবে না। একান্ত কৃপা সাপেক্ষ।